আসসালামু আলাইকুম। আবার আরেকটি লং ভিডিও নিয়ে আসছি প্রতিদিনের মতনই। দেখেন, এই প্রথমেই আমি একটা জুম করে একটা হেলিকপ্টার দেখাচ্ছি। সেম প্রতিদিনের মতনই আমি সিঙ্গাপুরের কিছু সুন্দর সুন্দর জায়গা, ঠিক আছে, সুন্দর সুন্দর বিল্ডিং। আমি অবশ্যই প্রায় 17 তলা উপর থেকে ভিডিওটা নিছি, ঠিক আছে। আমি দেখাচ্ছি যে আমি বিল্ডিংয়ের উপরে দাঁড়িয়ে যা যা আমার চোখের সামনে সুন্দর লাগছে আমি তাই এই ভিডিওর ভিতরে তুলে ধরছি। অবশ্য আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছ থেকে অবশ্যই ভালোবাসা চাই, কারণ ফেসবুকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। চেষ্টা করবেন ভিডিওটা সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়ার। দেখেন লোকেশনগুলো আমি অবশ্য কিছুটা জুম করে দেখাচ্ছি, ঠিক আছে। গাছপালা, রাস্তা, ঠিক আছে। একটা বিল্ডিং দেখেন, বিল্ডিংয়ের উপরে সোলার, মানে সৌর বিদ্যুতের যত প্যানেল আছে এই প্যানেল দিয়েই উনি ধরতে গেলে ছাদ দিছে। অবশ্য অরিজিনাল ছাদ নিচে আছে, উপর দিয়ে জাস্ট প্যানেল লাগাইছে। কারণ কি, এই সোলারের মাধ্যমে ওনার যে বিল্ডিংটা পুরোটাই চলে, তার জন্য পুরো এক চাল সোলার দিয়ে, সোলারের প্যানেল দিয়ে কাভার দিয়ে দিছে। দেখতে থাকেন পুরো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে। আর ফেসবুকে কাজ করার সময় চেষ্টা করবেন সবাই মিলেমিশে কাজ করার, ঠিক আছে। মিলেমিশে কাজ করবেন, তাহলে ফেসবুকে আমরা সবাই মিলেমিশে আগাতে পারবো। কারণ ফেসবুকে এমন একটা প্ল্যাটফর্ম, যদি একা একা কাজ করেন তাহলে আগাতে পারবেন না। দেখেন আমি একটা বিমান জুম করে দেখাচ্ছি, ঠিক আছে, অনেক দূর জুম করে যতটুকু পারছি আনছি কি। সো ফেসবুকে একা একা কাজ করলে কখনো সফলতা অর্জন করতে পারবেন না, ঠিক আছে। তার জন্য চেষ্টা করবেন, সব সময় চেষ্টা করবেন যে সবার ভিডিও দেখার, কমেন্ট করার, ঠিক আছে। অ্যাকচুয়ালি কমেন্ট যদি করেন তাহলে আপনার পরিচিতি লাভ হয়, ঠিক আছে, পরিচিতি লাভ হবে। সো চেষ্টা করবেন সব সময় কমেন্ট করার, ঠিক আছে, কারণ কমেন্ট করলে পরিচিতি লাভ হয়। দেখেন আমি আরেকটা বিমান আসছে, আমি ওইটাকে আবার জুম করে দেখাচ্ছি, ঠিক আছে। ফেসবুকে ভালোবাসা দিলে ভালোবাসা দ্বিগুণ পাওয়া যায়, দ্বিগুণ, আমি বলি না একগুণ, দ্বিগুণ পাওয়া যায়। আর চেষ্টা করবেন সব সময় চেষ্টা করবেন যে যারা ফুল দেয় ওনাদের পাশে থাকার, ঠিক আছে, ওনাদেরকে ভালোবাসার। কারণ যারা ফুল দেয় ওরা কিন্তু নিজের টাকা ব্যয় করে ফুল দেয়, ঠিক আছে, নিজের টাকা ব্যয় করে ফুল দেয়। তার জন্যই বলছি আপনারা চেষ্টা করবেন ভালোবাসা দেওয়ার, সবাইকে ভালোবাসা দেওয়ার। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, ফেসবুকে ডাবল পাবেন।
ঠিক আছে? দেখেন আমি কিন্তু ভিডিও নিচ্ছি, ঠিক আছে? আবার আরেকটি বিমান দেখাচ্ছি, কারণ এই জায়গায় এটা এয়ারপোর্টের পাশে তো প্রত্যেক মনে হয় যে 30 সেকেন্ড 1 মিনিটের কাছাকাছি প্রত্যেকটা একজন একটা একটা করে বিমান নামে, ঠিক আছে? এরকম 3 মিনিটে 5টা বিমান নামে টোটাল। সো সিঙ্গাপুর এয়ারলাইন্সে, সরি সিঙ্গাপুর এয়ারপোর্টে। তার জন্য অবশ্যই আমি চেষ্টা করি একটা লং ভিডিওতে সিঙ্গাপুরের সৌন্দর্য, ঠিক আছে, বিল্ডিংয়ের নকশা, রাস্তাঘাট এগুলা তুলে ধরার। সো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।